আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। তো আজকের এই ভিডিওতে আমরা নামাজের তাকবীর, তাসবিহ ও দোয়াসমূহ শিখব। অর্থাৎ কিভাবে আমরা নামাজের দোয়াগুলা পড়ব, কিভাবে রুকু সেজদা করব, রুকুতে কি তাসবিহ পড়ব, সেজদাতে কি তাসবিহ পড়ব, এই প্রত্যেকটা বিষয় ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না, কারণ আমরা সবাই নামাজ পড়ি। নামাজ পড়তে হলে কিন্তু আমাদের এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে। তো অবশ্যই অবশ্যই যদি একটু কষ্ট হয় আপনি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো চলুন শুরু করি। আমরা যখন নামাজে দাঁড়াই তখন আমরা কানে হাত দিয়ে হাত বাঁধি। হাত বাঁধার সময় আমরা আল্লাহু আকবার এই তাকবীরটা বলি, এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। তাহলে আমরা সুন্দর করে এই তাকবীরে তাহরিমাটা বলবো, আল্লাহু আকবার এভাবে। এখানে আল্লাহ হবে, লটা মোটো হবে, আল্লাহু আক, আক এখানে হামস উচ্চারণ করতে হবে, আল্লাহু আকবার এভাবে আমরা সুন্দর করে তাকবীরটা দেব। আবার আমার সাথে পড়েন আল্লাহু আকবার এভাবে। তারপর আমরা হাত বাঁধি। হাত বাঁধার পর আমরা সানা পড়ি। সানাটা হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। সুব এখানে কলকল করতে হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ওয়া লাতে তিন আলিফ টান দিবেন, ওয়ালা ইলাহা গায়রুক এভাবে। তো প্রথমে আমরা আল্লাহু আকবার তাকবীর বলে হাত বাঁধি। হাত বাঁধার পর আমরা সানা পড়ব। সানাটা আমার সাথে আবার পড়েন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আমরা তাউস পড়ি। তাউসটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থাৎ প্রথমে আমরা আল্লাহু আকবার বলে হাত বাঁধব, হাত বেঁধে আমরা সানা পড়ব। সানা পড়ার পর আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ব, এটাকে বলা হয় তাউস। তারপর বলবো হচ্ছে তাসমিয়াহ। তাসমিয়াটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির তো আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এ দুটা সম্পূর্ণ বলে আমরা সূরা আল ফাতিহা পড়ব। সূরা আল ফাতিহা পড়ার শেষে আমরা আরেকটা সূরা মিলাবো। আরেকটা সূরা মিলানোর পরে আমরা আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাব। রুকুতে গিয়ে আমরা রুকুর তাসবিহটা পড়ব। রুকুর তাসবিহটা হচ্ছে সুবহান রাব্বিয়াল আযীম। এখানে সুবে সুবে কলকলা করতে হবে। সুবহান রাব্বিয়াল আযীম, আযীম, এভাবে। আবার বলেন সুবহান রাব্বিয়াল আযীম। এই তাসবিহটা আমরা রুকুতে গিয়ে তিনবার পড়ব। তারপরে আমরা রুকু হইতে সোজা হয়ে দাঁড়াবো। তাসমি অর্থাৎ রুকু হইতে উঠিবার সময় আমরা এই তাসবিহটা পড়ব, অর্থাৎ এটাকে বলা হয় তাসমি। এই তাসমি বলবো, এটা হচ্ছে সামি আল্লাহু লিমান হামিদাহ, সামি আল্লাহ সামি আল্লাহু লিমান হামিদাহ। এভাবে আমরা এই তাসমিটা একবার পরে আমরা রুকু হইতে সোজা হয়ে দাঁড়াবো, অর্থাৎ রুকু হইতে সোজা হয়ে দাঁড়ানোর সময় যতটুকু সময় থাকবে ওই সময়টুকু আমরা এই তাসমিটা পড়ব। তারপর রুকু হইতে উঠিয়া অর্থাৎ রুকু হইতে সোজা হয়ে দাঁড়িয়ে আমরা তাহমিদ পড়ব। তাহমিদটা হচ্ছে রব্বানা লাকাল হামদ। এখানে আছে হামদু, অকফুদুল্লাহ হবে হামদ। এটা আমরা একবার বলবো। আবার আমার সাথে পড়েন রব্বানা লাকাল হামদ, এভাবে পড়বেন। অর্থাৎ প্রথমে আমরা রুকুর তাসবিহ পড়ব, রুকুর তাসবিহটা তিনবার পড়ব, সুবহান রাব্বিয়াল আযীম, এভাবে। তারপর রুকু হইতে দাঁড়িবার সময় আমরা সামি আল্লাহু লিমান হামিদাহ এটা বলবো, দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ এটা পড়ব। তারপর আবার আমরা আল্লাহু আকবার বলে সেজদায় যাব। সেজদায় গিয়ে আমরা সেজদার তাসবিহ পড়ব। সেজদার তাসবিহটা হচ্ছে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এটা আমরা তিনবার পড়ব সেজদাতে গিয়ে। তো এইভাবে আমরা রুকু এবং সেজদার তাসবিহগুলা বা দোয়াগুলা পড়ব প্রত্যেক রাকাতে রাকাতে। তারপর আমরা যখন দুই রাকাত পড়ি, দুই রাকাত নামাজ পড়ে কিন্তু আমরা একটু বসি, অর্থাৎ নামাজটা যদি চার রাকাত হয় তাহলে দুই রাকাতের মধ্যে আমরা একটু বসি, বসে আমরা আত্তাহিয়াতু পড়ব। এটাকে বলা হয় তাশাহুদ। তো আমার সাথে পড়েন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, একসাথে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
তারপর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এইভাবে আপনারা সুন্দর করে তাশাহুদটা পড়বেন। তারপর আমরা শেষ বৈঠকে, অর্থাৎ নামাজ যদি চার রাকাত হয় তাহলে প্রথমে আমরা তাশাহুদ পড়ব, তারপর দুরূদ শরীফ পড়ব, তারপর দোয়া মাসুরা পড়ব। আর নামাজ যদি দুই রাকাত হয় তাহলে প্রথমে আমরা তাশাহুদ পড়ব, তারপর দুরূদ শরীফ পড়ব, তারপর দোয়া মাসুরা পড়ব। তো এখন আমরা দুরূদ শরীফটা শিখব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। এখানে অক্ষর ধরবো একসাথে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এইভাবে আমরা দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফ পড়ার পর আমরা দোয়ামা সূরা পড়ব। দোয়ামা সূরাটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো এইভাবে আমরা দয়মা সূরাটা পড়ব। তো এইভাবে দয়মা সূরা পড়ার পর আমরা আমাদের নামাজের সালাম ফিরাবো। সালামটা হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার বলে আমরা ডান দিকে তাকাবো, আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে তাকাবো। তো এইভাবে আমরা আমাদের নামাজ শেষ করব। নামাজ শেষ করার পরের মোনাজাতটা হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে আমরা দোয়াগুলো পড়ে আমাদের নামাজ শেষ করব। তারপর আমাদের সর্বশেষ যে দোয়াটা সেটা হচ্ছে দোয়া কুনুত। দোয়া কুনুতে শুধুমাত্র আমরা বেতের নামাজে পড়ি। তো আমার সাথে পড়েন আপনারা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। তো এইভাবে আমরা দোয়া কুনুতটা বেতিরের নামাজে পড়ব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ভিডিওগুলো অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন, আর অবশ্যই এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের এই চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।